গাজীপুরের কালীগঞ্জ মসলিন কটন মিলস উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে বিদ্যালয়ের মাঠে হামিম গ্রুপের consultant A K M Mahfuzul হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য এ কে এম ফজলুল হক মিলন। স্বাগত বক্তব্য রাখেন মসলিন কটন মিলস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুমার দাস। বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ফজলুল হক কুসুমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ হামিম গ্রুপের zonal E D colonel of Mahfuzul Haque, Kaliganj উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান আলম, কালীগঞ্জ পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ হোসেন আরমান মাস্টার, উপজেলা বিএনপির সহসভাপতি আলমগীর হোসেন স্বপন, সাংগঠনিক সম্পাদক ফরিদ আহমেদ মৃধা, কালীগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম প্রধান প্রমুখ। অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি হুমায়ুন কবির মাস্টার, প্রচার সম্পাদক মোহাম্মদ ফজলুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান খান লাবলু, কালীগঞ্জ পৌর বিএনপির যুব বিষয়ক সম্পাদক সোহরাব হোসেন খান বাবু, গাজীপুর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি ইনজামুল হক জাকির, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন মোল্লা, জাঙ্গালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি নেসার আহমেদ নুহু, পৌর তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ, সাধারণ সম্পাদক রমজান আলী, কালীগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কায়েস ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাশিদুল হাসান রিপন, কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন প্রিন্স ও পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক লাবিব হাসান লাবু প্রমুখ। প্রধান অতিথি বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এ সময় বিদ্যালয় পরিচালনা পরিষদের সদস্য, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন।